এই দুটো কন্যা বা তিনটে কন্যা যখন সুশিক্ষায় শিক্ষিত করে যোগ্য পাত্রর সঙ্গে বিবাহ দিয়ে এই কন্যা সন্তানকে যখন সুন্দর পরিবারের হাতে তুলে দেওয়া হয়, সুন্দর ছেলের হাতে তুলে দেওয়া হয়, আল্লাহর নবী বললেন তুমি জান্নাতের হকদার হয়ে গেলে। জোরে বলে সুবহানাল্লাহ। তাহলে প্রথম একটা কন্যা সন্তানকে মানুষ করলেন, এটা কার দায়িত্ব ছিল? বাপ মার নাকি? সুন্দর করে বাপ মার দায়িত্ব ছিল, বাপ মা মানুষ করলেন। করার পরে এবার আমি মা বোনদের বলি, আপনার কি করণীয়, আপনার কি ভূমিকা পালন করা দরকার ছিল? বাবা মা যখন আপনাকে এত সুন্দর করে দিল, আল্লাহ পাক আপনাকে এত মহব্বত করলো, একজন মহিলা দেখবেন বাপের সম্পত্তি অর্ধেক পায়। কত বললাম? অর্ধেক কেন পায়? বাপের সম্পত্তি তো বেটাই ডবল পায়, বেটিতে অর্ধেক কেন? এই কারণে বেটা একদিক থেকে সম্পত্তি পায়, আর বেটির সম্পত্তি পাওয়ার কয়েকটা দিক আছে। এক, মায়ের দিকের সম্পত্তি পায়, স্বামীর দিকের সম্পত্তি পায়, সন্তানের দিকের সম্পত্তি পায়, পাই না পাই না? ফারাইজ করলে বোঝা যাবে। এর জন্য একজন নারী যখন কন্যা থেকে পুত্রবধূ হয়ে যায়, বউ হয়ে যায়, তার একটা বিরাট দায়িত্ব। আর বউ হওয়ার আগে দায়িত্ব হলো ওই কন্যা যেই দিন সাবালিকা হয় সেই দিন থেকে তাকে নিজেকে নিজে পর্দা করে নেওয়া, বাপের হুকুমটা সঙ্গে সঙ্গে মেনে নেওয়া। কেন? এই কারণে মেনে নেওয়া, যদি ওই কন্যাটা সেই দিন অর্থাৎ বাপের কথাটা মেনে না নিতে পারে, এর মানে এটা নয় যে একজন নারী বাড়ি থেকে বের হতে পারবে না, একজন নারী কোন জায়গায় অংশগ্রহণ করতে পারবে না, এমনটা নয়। একজন নারী হালালি জায়গায়, ভালো জায়গায়, পবিত্র জায়গায় অংশগ্রহণ করতে পারে শর্ত সাপেক্ষে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের জন্য বললেন, তোমাদের প্রথম ধাপ হলো তুমি যেই দিন বউ হয়ে গিয়েছ, যেই দিন তুমি পুত্রবধূ হয়েছ, সেই দিন তোমার প্রথম ধাপ তুমি সর্বপ্রথম তোমার স্বামীর সেবা করো, কারণ তোমার স্বামী হলো তোমার জান্নাতের চৌকাঠ। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, একজন নারীর যখন বিয়ে হয়ে যায় তখন বাপের যতটা হক থাকে তার চাইতে নারীর উপরে তার স্বামীর বেশি হক জমে যায়।
মুসলমান, সেই সম্পর্কে আলোচনা একটু একটু করে আপনাকে শোনাবো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে একবার ঝমঝম করে দারুদে নাজারানা পেশ করে, আল্লাহুম্মা সাল্লি আলা
اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد
ওয়া আলা আলি সাইয়্যিদিনা সাল্লি আলা মুহাম্মাদিন।
محمد صلوا على محمد हरदम ज़ुबान से निकालो पाक मोहम्मद हरदम ज़ुबान से निकालो शफीना मुहम्मद
পাক নামে মুহাম্মদ হরদম জবান সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, তালাবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন ওয়া মুসলিমা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে দুনিয়ার মানুষেরাও, এবং এখানে করেও নবী আমার আপনার পুরুষকে ডাক দিলেন, এবার আপনার যেন নারীদেরকে ডাক দিলেন। দেওয়ার পরে বললেন, উভয়ের জন্য ইলমে দ্বীন শিক্ষা অর্জন করা হলো ফরজ। একবার জোরে জোরে বলে সুবহানাল্লাহ। শুধু পুরুষই আলেম হবে এমনটা নয়, একজন নারীও আলিম হবে, একজন নারী আপনার যেন হাফিজা হবে, একজন নারী কারিয়ে কোরআন হবে, একজন নারী সে আপনার যেন ইসলামের নেতৃত্ব দিতে পারবে, একজন নারী সে আপনার যেন মানুষকে নামাজ শিক্ষা দিতে পারবে, একজন নারী সে আপনার যেন আপনার কি বলে মানুষকে সে যেন শিক্ষা দিতে পারবে। আল্লাহর নবী এই হাদিস দ্বারা দিয়ে কখনো ভাগ করেননি যে নারীরা পারবে না আর পুরুষে পারবে, এমনটা নয়। আল্লাহর নবী বললেন, যেই দিন থেকে তুমি সাবালিকা হয়েছো, যেই দিন থেকে তোমার জ্ঞান হয়েছে, আল্লাহ পাক যেই দিন থেকে তোমার গুনাহ লিখতে আরম্ভ করে দিয়েছে, সেই দিন তোমার আজকে তওবার দরওয়াজা আল্লাহ পাক খুলে রেখেছে। গুনাহ করলে যেমন তওবা করতে হয়, ওই রকম তোমার প্রথম ভূমিকা হলো তুমি আজকে এই স্টেজে উঠে বক্তব্য দিতে পারবে না, এটা জনসম্মুখে পুরুষের নয়, কিন্তু তোমার দায়িত্ব হলো তোমার বাড়িতে তোমার যদি কেউ নারী থাকে তাকে ইসলাম তুমি শিক্ষা দান করো। জোরে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অপরদিকে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি সূরা তওবার একশো চব্বিশ নম্বর আয়াতে ঘোষণা দিলেন, একজন আল্লাহ তাবারাকা তাআলার আল্লাহ পাক কোরআনে যে বলতে আরম্ভ করলেন, দুনিয়ার মানুষ মহব্বত যেমন তোমরা শোনো, বলে কি আল্লাহর কোরআন বলছে হুন্না লিবাসুলাকুম ওয়া আনতুম লিবাসুলাহুন্না। আল্লাহ পাক বললেন স্বামী আর স্ত্রী একে অপরের পোশাক স্বরূপ। এই পোশাক স্বরূপ বানার জন্য আল্লাহ তাবারকা তাআলা বলছেন নারী কে আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় মর্যাদা দিয়েছেন। ওই নারী কোনদিন যৌতুক চাই না, ওই নারীর প্রয়োজন হলো মোহরানা। তাই তো নাকি বলেন? মোহর আদায় করতে হয় না? হয় না? নারীর মোহরানা আদায় করতে হয়। তাহলে আমার মেয়েটা, আমার কন্যাটা যখন আপনার বিয়ে দেব আমরা, তাকে আপনাকে প্রথম বুঝিয়ে দিতে হবে, তার মোহরানা সম্পর্কে বোঝাতে হবে। ওই মহিলাটা বুঝিয়ে নেবে, বলে তার হকটা সে বুঝিয়ে নেবে এবং অপরকে আপনার যেন বুঝিয়ে দেবে। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নারী তুমি যখন হক বুঝিয়ে নেওয়ার পরে তুমি যখন গেলে তোমার প্রথম ধাপ হলো আল্লাহ তাবারাকা তাআলা তোমার স্বামীকে যেমন তৃপ্তি দিতে হবে, সঙ্গে সঙ্গে তোমাকে সন্তান জন্ম দিতে হবে। শুধু সন্তান জন্ম দিয়ে নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আকরাউ সালাসা। নবী আমার বললেন, এ দুনিয়ার মানুষেরা, এ দুনিয়ার নারীরা, তোমাদের জন্য হক হলো এক এক করে করে তিনটা। বলে কি কি হক রয়েছে? বাচ্চা যেই দিন তোমার কাছ থেকে পৃথিবীর বুকে পদার্পণ করবে, যেই দিন তোমার কাছ থেকে দুনিয়ার বুকে হাজির হয়ে যাবে, তোমার সর্বপ্রথম দায়িত্ব হলো ওই সন্তানটাকে কেউ যদি কালিমা না তালিম দেয়, তার কানে মা তুমি তোমাকে সর্বপ্রথম কালেমার দাওয়াত দেওয়া। বলে কেন নারীর উপরে এই কথা আল্লাহর নবী বললেন? তার একটাই হলো কারণ, বাচ্চা হওয়ার সময় একজন পুরুষ থাকতেও পারে, নাও থাকতে পারে, কিন্তু নারী তুমি থাকবে, তোমার দায়িত্ব হলো তোমার বাচ্চাটাকে কালেমা দাওয়াত দেওয়া। নাম্বার দুই, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, নারী গো, তোমার জন্য দুই নাম্বার হক হলো ওই বাচ্চাটা যেই দিন কথা বলতে শিখবে, ওই বাচ্চাটাকে তোমার যেন আপনার সুশিক্ষায় শিক্ষিত বানানোর জন্য বড় একটা দায়িত্ব নেওয়া, এতে কারো দিকে কান দিলে হবে না। তিন নম্বরে নবী পাক আলাইহিস সালাম তিনি আপনার যেন বললেন, এ দুনিয়ার নারীরা, তোমার তিন নম্বরে হক হলো ওই বাচ্চাটা যেই দিন সাবালিকা হবে তার আগেই ওই বাচ্চাটাকে তুমি যেন নামাজ শিক্ষা দান করো। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর নবী সরওয়ারে কাউনা মাকা আলাইহিস সালাতু তাসলিমের কাছে এর জন্য এই প্রশ্নটা মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি আমাকে বলুন না কেন, আপনি আমাকে জানিয়ে দেন না কেন, এই একজন নারীর জন্য এটাই কি হক শুধু নাকি? আল্লাহর নবী বললেন, না না না, এরপরেও তার প্রথম ধাপ থেকে আপনার যেন পেরিয়ে তার হক আছে। বলে কি হক আছে? নবী আমার বললেন, ওই নারীটা যখন আপনার যেন মালিক হতে আরম্ভ করে, বলে কিসের মালিক হয়? ওই মেয়েটা স্বামীর কাছ থেকে যখন সন্তানের কাছে মা হয়ে যায়, ওই মা হওয়ার পরে পরে ওই মায়ের একটা বড় দায়িত্ব হয়ে গেল, তার জবান দ্বারা দিয়ে সন্তানের কাছে যেন কোনোদিনের তরেও কোনো আপনার যেন বদদোয়াটা না বেরিয়ে যায়। কারণ নারীর হক হলো না, সে মা হয়ে গিয়েছে, আর মায়ের মর্যাদা নবী মুস্তাফা বললেন, আল জান্নাতু তাহতা আকদামি উম্মাহাতুকুম। আমার নবী বলেন, যেই দিন তুমি মা হলে সেই দিন তোমার সন্তানের জন্য তোমার কদম তল জান্নাতের চৌকাঠ হয়ে গেল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মা যখন জান্নাতের চৌকাঠ হয়ে গেল, ওই মা যেমনই জান্নাতের চৌকাঠ, সঙ্গে সঙ্গে নবী বললেন, সন্তান তোমার কাছে তোমার কদম তলে হাজিরি দিয়ে দেবে। কেননা বলে জান্নাত পাওয়ার আশায় তোমার কাছে হাজিরি দেবে। ও মা, তুমি শুধু জান্নাতের চৌকাঠ হয়েছে এমনটা নয়। বলে কেন? আল্লাহর নবী বলছেন, আল্লাহ পাকের দরবারে মা যখন একটু হাত তুলে দোয়া করে দেয়, সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। বলে কেন কবুল হয়ে যায়? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ওই নারীটাকে আল্লাহ পাক এত পাওয়ার দিয়েছে, এত মর্যাদা দান করেছে, ওই নারীটা আল্লাহ পাকের কাছে এত মর্যাদা পেয়ে গিয়েছে, এত আল্লাহ পাক তাকে দান করেছে যে কিয়ামতের ময়দানে পর্যন্ত মায়ের একটা সম্মান দিয়ে নবী আমার বললেন, তোমার মা কিয়ামতের ময়দানেও তোমাকে ক্ষমা করে দেবে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাই নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হুজুর আপনাকে আজকে আমি বিয়ে করে নিলাম, যেই দিন বিয়ে করেছেন হুজুর আপনি আমাকে ভূমিকা হকটা একটু বুঝিয়ে দেন। আল্লাহর নবী বলছেন, ওগো খাদিজা, তুমি আমাকে দেখে বিয়ে করেছো? বলে হ্যাঁ। তুমি আমার বাড়ি দেখে বিয়ে করেছো? বলে হ্যাঁ। বলে আমার চরিত্র দেখে বিয়ে করেছো? বলে হ্যাঁ। বলে আমার বাড়ি যেই দিন তুমি দেখে বিয়ে করেছো সেই দিন থেকে তোমার উপরে আল্লাহ পাকের হুকুম হয়ে গিয়েছে, জীবনে কোনো দিনের তরে কোনোদিনও তুমি বলতে পাবে না আমার স্বামীর বাড়িটা হলো এইরকম, আমার স্বামীর বাড়িটা হলো খারাপ, এই বাড়িতে থাকা কোনোদিন যাবে না। আমাদের বলে না, বলে না।
আমাদের কি বলে মা আমার বলে কি জানেন? বলে এই বাড়িটা যদি আমি আগে দেখতাম তাহলে বিয়ে আমি করতাম না। আল্লাহর নবী বলছেন নারীর জন্য বাড়ি দেখা প্রয়োজন নয়, নারীর জন্য স্বামী দেখা হলো প্রয়োজন। ওগো খাদিজা, আজ থেকে তুমি আমার এই কুড়ো ঘরে থাকলেও তুমি থাকবে, কিন্তু প্রশংসার সহিত তোমাকে থাকতে হবে। দুই নাম্বার, ওগো খাদিজা, তুমি আমাকে বলো না কেন তুমি আমার চেহারা দেখে আজ বিয়ে করেছো কিনা বলো। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, জি হুজুর, আমি তো আপনার চেহারা দেখেই বিয়ে করেছি। আমার নবী মুস্তাফা বললেন, জীবনে আমার সঙ্গে যতদিন তুমি থাকবে কোনদিনের তরেও তুমি আমাকে বলবে না, চেহারার নাম নিয়ে কোনো কথা বলবে না। মাআদাল্লাহ, খাদিজা বলা তো দূরের কথা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জগৎকে শিক্ষা দেওয়ার জন্য বললেন, পৃথিবীর বুকে কোনদিনের তরেও স্বামীর চেহারা নিয়ে কারো সামনে খারাপ মন্তব্য করবে না, কারণ আল্লাহ পাক এটা প্রথম তোমাকে ধাপ দিয়েছে, তুমি যখনই স্বামীর প্রশংসা করবে আমার আল্লাহ তোমার জন্য রহমতের দরওয়াজা খুলে দেবে।
সুবহানাল্লাহ।
আমাদের মধ্যে হাজার হাজার নারীরা আছে, আমার মা বোনেরাও কিছু মনে নেবেন না, বিবাহের পরে স্বামীর আপনার যেন চাকরা নিয়ে অনেক কথা বলে, আমার স্বামীর চাকরা যায় আমাকে ভালো লাগে না, আমি দেখে বিয়ে করলে বিয়ে করতাম না, এটা কখনো বলবেন না। নাম্বার তিন, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে আমার নবী বললেন, ওগো খাদিজা, আমার চরিত্র দেখে তুমি বিয়ে করেছো? বলে হা হা হা। আল্লাহর নবী বললেন, চরিত্র নিয়ে স্বামীর কোনোদিন কিছু বলো না। নবী আমার বলার পরে একটা কথা বললেন, তবে তোমার ওপরে হক হলো তোমার স্বামী যদি কোন রকমের কিছু করে ফেলে, তোমার স্বামীকে তোমার হাজারো কৌশল চেষ্টা চালিয়ে তোমার আবদ্ধ তোমার মধ্যে নিয়ে আসা, কখনো স্বামীকে তুমি গালি দিও না। আল্লাহর হাবিব জানালেন, ও খাদিজা, ও খাদিজা, আপনার কেন বলো আমাকে আমার মালগুলো গুটিয়ে দেওয়া, আর আমি যখন বাড়ি